গুরু, মালটা মনে হচ্ছে মরে গেছে।
পাড়াচোদা একটুখানি কেলানিতে মরে গেল।
গুরু, এখন কি করব?
এই লেবড়া, ভালো করে দেখেছিস তো?
হ্যাঁ গুরু, আমি ভালো করে দেখেছি। গুরু, কি করবো এখন?
চুপ তো পাড়াচোদা, আমি সেটাই ভাবছি মালটাকে নিয়ে কি করা যায়। এক কাজ কর, মালটাকে নিয়ে নদীর জলে ভাসিয়ে দিয়ে আয়। দেখিস বাড়া, কেউ যাতে টের না পায়।
ঠিক আছে গুরু।
এই মদন, খেঁচা কোথায় রে? কি করে জানবো বল্টুদা, কাল প্রচার করে বাড়ি যাওয়ার পর আর ক্লাবে আসেনি। চল তো বাড়া, ওর বাড়িতে গিয়ে দেখি মালটা কি করছে। এই খেঁচা, খেঁচা, কি হয়েছে রে? বলছিলাম যে কাকু, খেঁচা কোথায়? ওই খানকির ছেলে কোথায় গেছে আমি কি করে জানবো? ওই শুয়োরের বাচ্চা কাল থেকে বাড়িতে আসেনি। কে রে, তোরা কেউ খেঁচার খবর পেলি? না বল্টুদা, কোনো খবর পাইনি।
না বল্টুদা, কোনো খবর পাইনি।
দুদিন পর vote, খেঁচাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এই খবরটা যেন কেউ জানতে না পারে। কিন্তু বল্টুদা, খেঁচাকে ছাড়া vote কি করা হবে? খেঁচাকে নিয়ে চাপ নিস না, খেঁচা ঠিক ফিরে আসবে। কিরে বল্টু, শুনলাম নাকি খেঁচাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? সেদিন বাড়ি গিয়ে খুব পটর পটর করে এলো, ভোটে জিতলে নাকি রাশিয়ান মাল এনে দেবে, এটা করবে ওটা করবে। কোথায় এখন ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই বাঞ্চত খেঁচাকে দিয়ে কোনো কিছুই হবে না, তাই ওই মালটা পালিয়ে গেছে। বল্টুদা, খেঁচার ব্যাপারটা মনে হচ্ছে বেশি দিন লুকিয়ে রাখা যাবে না। ঠিক বলেছিস লেওরা, কিছু একটা করতে হবে। ওই খানকির ছেলে কোথায় যে লুকিয়ে আছে কে জানে। কিরে লেওরাগুলো, লাশটা কোথায়?
এই যে গুরু, বস্তায় ভরে দিয়েছি।
খুব ভালো করেছিস, একটু রাত হলে মাল কিনে জলে ফেলে দিয়ে আসবি, আর দেখিস কেউ যাতে টের না পায়।
ঠিক আছে গুরু।
বল্টুদা, খেঁচাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, জিনিসটা কিন্তু আবার মোটেও ঠিক লাগছে না। হ্যাঁ বাড়া, আমিও তাই ভাবছি, কি করা যায় বলতো?
উহ, এই খানকির ছেলে কি ওজন রে বাড়া, এই মালটাকে নিয়ে যেতে যেতে দম বেরিয়ে যাচ্ছে। এই চৌধুরী ভাই, একটু হাত লাগা বাঞ্চত।
না বাড়া, আমি লাশ টানতে পারবো না।
শুয়ারের বাচ্চা মনে হচ্ছে খেচার জায়গায় তোকে নদীতে ফেলে দিই। উহ, কি ওজন রে বাড়া।
এই বাড়া, আমার খুব ভয় করছে, তাড়াতাড়ি চল এখান থেকে।
বাড়া, নদীর পাড়ে বসে বিড়ি খাওয়ার মজাই আলাদা। ঠিক বলেছিস বাড়া। ওই দেখ বাড়া, নদীর পাড়ে কিসের একটা বস্তা পড়ে আছে। চল তো বাড়া গিয়ে দেখি মালটার ভেতরে কি আছে। না বাড়া, ওখানে যাওয়া যাবে না, চল না বাঞ্চত।
মনে হচ্ছে বারা বস্তা ভর্তি টাকা পড়ে আছে।
বলেন কি?
কিরে বোকাচোদা, খোল মালটাকে। না না, আমি খুলতে পারবো না। দূর লেবড়া চোদা, খোল তো। আরে খোল না, ভয় পাচ্ছিস কেন? এই বাড়া, এটা কি? এটা তো লাশ বাড়া। লাশ দেখে এত ভয় পাওয়ার কি আছে? এই চল বাড়া, বাড়ি চলে যাই। এই বাড়া চল তো, দেখি মালটা বেঁচে আছে নাকি মরে গেছে। যা বাঞ্চোত, নদী থেকে অল্প জল নিয়ে আয়। মালটা কি এবারে সত্যি মরে গেল নাকি? এই বাড়া, মালটা তো বেঁচে আছে বাঞ্চোত, খানকে ছেলে মরেনি।